জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে সুনামগঞ্জে র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে দলীয় কার্যালয়ের সামনে থেকে জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সুনামগঞ্জ চার আসনের মনোনয়ন প্রত্যাশী নুরুল ইসলাম নুরুলের নেতৃত্বে র্যালিতে প্রধান অতিথি ছিলেন সুনামগঞ্জ পাঁচ আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী কলিমুদ্দিন আহমেদ মিলন। র্যালিটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে ট্রাফিক পয়েন্টে সমাবেশের রূপ নেয়।
সংগ্রামী আহ্বায়ক
সমাবেশে বক্তব্যে কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক, জেলা বিএনপির আহ্বায়ক ও সুনামগঞ্জ পাঁচ আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী কলিমুদ্দিন আহমেদ মিলন বলেন, দীর্ঘদিন পর মানুষ ভোট দেওয়ার সুযোগ পাবে।
সহযোগিতা দেবেন। সকলে ঐক্যবদ্ধভাবে এই নির্বাচনী লড়াইয়ে জেতার জন্য কাজ করতে প্রস্তুত আছেন না ভাই?
ভোট দিয়ে যাকে ইচ্ছা তাকে নির্বাচিত করবে।
হাত তুলে বলেন, প্রস্তুত আছেন কিনা?
আমরা ধর্ম-বর্ণ নির্বিশেষে মানুষকে নিরাপদে রাখব।
আমরা ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা সকল ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ থাকার জন্য আমরা আহ্বান জানাই। আমরা প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া সাংবাদিক ভাইদের সার্বিক সহযোগিতা চাই। আমরা প্রশাসনের সার্বিক সহযোগিতা চাই। আমরা মনে করি দীর্ঘদিন পরে মানুষ ভোট দেওয়ার অধিকার পাচ্ছে। আগামী ফেব্রুয়ারিতে মানুষ যাতে স্বাধীনভাবে ভোট দিতে পারে সেই জন্য সকলের সহযোগিতা চাই। মানুষ তার স্বাধীনভাবে ভোট দিয়ে যে কোনো প্রার্থীকে, যে কোনো দলকে পাশ করাক, আমরা এতে আমাদের কোনো আপত্তি নাই।
এ সময় তিনি একটি দল মানুষকে বোকা মনে করে বেহেশতের টিকিট বিক্রি করছে বলেও মন্তব্য করেন।
লক্ষ্য রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে বাংলাদেশের মানুষকে বোকা মনে করে অনেকে বেহেশতের টিকিট বিক্রি করতেছে। এই সমস্ত ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে আপনারা জনগণকে সাথে নিয়ে, জনগণকে জনগণকে সাথে নিয়ে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আমরা আপনাদের নিরাপদ রাখবো। ধর্ম, বর্ণ, সকল সম্প্রদায় নির্বিশেষে আমরা আপনাদেরকে নিরাপদে রাখবো। আমরা উন্নয়ন দেখব, আমরা জনগণের কল্যাণ দেখব, আমরা পিছিয়ে পড়া সুনামগঞ্জ জেলার সার্বিক উন্নয়ন দেখব। এগুলো আমাদের প্রতিশ্রুতি, একত্রিশ দফা আমাদের প্রতিশ্রুতি।
সমাবেশে আরও বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির স্বাক্ষর ক্ষমতাপ্রাপ্ত সদস্য অ্যাডভোকেট আব্দুল হক। র্যালি ও সমাবেশে অংশ নেয় যুবদল, মহিলা দল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠন। সোহানুর রহমান সোহান, দৈনিক সুনামগঞ্জের খবর।